Welcome my another blog. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা রুমে ক্লিন করার জন্য। চিন্তা করলাম আজকে থেকে কিছু কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো এই রুমটা কিছুক্ষণ আগে চেক আউট হয়েছে, সৌদিরা ছিল চলে গেছে। তো প্রথমে অনেক নোংরা ছিল, তো এখন আমরা দুই ভাই মিলে সবগুলো ঠিক করব। মোটামুটি সব গুছগাছ করে মাখি নামাতেছে। তো আমি প্রথম ভিডিও করতে পারি নাই, অন্য কাজ ছিল। তো এই যে দেখেন এতগুলা নোংরা ছিল। আসলে সৌদিরা প্রচুর নোংরা করে, ওনারা এই কাজটা মানে কেন করে জানি না, প্রচুর নোংরা করে। বাচ্চা থাকলে তো কথাই নাই। তো আমি এখন নোংরাগুলো বাইরে ডাস্টবিনে ফালাইতে যাচ্ছি। এই তো এটা হচ্ছে ডাস্টবিন। সৌদি আরবের সব জায়গায় প্রায় এই ধরনের ডাস্টবিন থাকে। তো যারা সৌদি আরব থাকে তারা তো অবশ্যই জানে। এই তো এটা আমাদের হোটেল, বাইরের সাইড, হোটেলের বাইরের সাইড খুবই সুন্দর। এখন নতুন কিছু কাজ করছে আর আস্তে আস্তে সবগুলোই কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের এই ভিতরে ঢোকার একটা সাইড। তো আমি ওই যে এগুলা নোংরাগুলা ফালাই দিয়ে আসলাম। দেওয়ার পরে এই যে দেখেন সৌদিরা খাওয়া দাওয়া করছে, জিনিসগুলো যেইভাবে ছিল ওইভাবেই থাকবে, ওনারা এগুলা ধরবেও না। তো এগুলা এখন উঠাই নিয়ে যেতে হইব। তো একদম A to Z, মনে করেন একটা পানির বোতল যদি এক হাত দূরে থাকে, ওনাদেরকে ওই পানির বোতলটা দিয়ে আসতে হয়। তো এই যে সব নোংরা করে রাখছে, এগুলা এখন নিয়ে ধুইতে হইব। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করি, আমরা দিনে যা যা কাজ করি। এই তো ওগুলো আমি ওখানে রেখে আবার চলে আসছি এই রুমে। ভাইটা গুজ কাজ করতেছে, এখনও শেষ হয় নাই, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এখন এই যে পুরা রুমে আতর ছিটাইব, ছিটানোর পরে এই যে মুভ মারা হচ্ছে, এটাকে এই দেশে মুভি বলে। তো কে কে আবাসিক হোটেলে চাকরি করেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কাজ কেমন, কিভাবে কাজ করতে হয় জানাবেন। আমরা আসলে একটা ছোট আবাসিক হোটেলে চাকরি করি, যেমন 3 স্টার না, 2 স্টার বললেও চলে। তো এই তো সবগুলা এখন ফ্লোর এইভাবে মুছতে হবে। তো আমার ছেলে আসলে আমার ভিডিওগুলো দেখে, তো আমি এই জন্যই ভিডিও করতেছি, আমার ছেলে দেখবে। ও টিভিটা চালু করলেই বলে বাবার ভিডিও দেন, বাবার ভিডিও দেন সারাক্ষণ।
আসলে ছেলের কথা মনে পড়তেছে, তাই চিন্তা করলাম ছেলে দেখবে বাবাকে, আর নিজেরও কিছু স্মৃতি চ্যানেলে রয়ে যাক। আসলে ইনকাম করার কোনো মন মানসিকতাই আমার নাই, জাস্ট নিজের স্মৃতিগুলো রাখার জন্য এই কাজটা করতেছি। আর আমি কোনো প্রফেশনাল ব্লগার না, কিছু না, আমি জাস্ট এমনিতেই ভিডিও করি। হয়তোবা অনেকে অনেক ধরনের ভুল ধরবেন, ধরতে পারেন, কোনো সমস্যা নাই, তবে আমি নিজের খুশির জন্য ভিডিও করি। তো এই তো মোটামুটি একটা রুম পোছা মারা হয়ে গেছে। এখন এই যে এইদিকে সে বাথরুমের সামনে বাকি আছে, এগুলা সব ক্লিন করে লাইটগুলা বন্ধ করতে হয়। তো এগুলাতে কোনো দাগ থাকতে পারবে না। এই টাইলসটা অবশ্য ভালো আছে, কোনো রকম কোনো দাগ বোঝা যায় না। তো অন্য রুমে যেমন সাদা টাইলসে অনেক প্রচুর দাগ পড়ে, দাগ পড়লে মানে ওই দাগগুলো না গেলে সৌদিরা অনেক সমস্যা করে, কোনো রকম একটা চুলও থাকতে পারবো না, ওইভাবে ক্লিন করতে হয়। আসলে সৌদি মানুষরা খুব শৌখিন, তবে ওনারা আসার সময় মনে হয় যে খুব সুন্দর সুন্দরভাবে রাখবে, কিন্তু আসলে তা না। ওনারা আসার পরে যে রুমের কি অবস্থা করে কল্পনা করতে পারবেন না। এই রুমটা এত সুন্দর করে রাখছি না, কিছুক্ষণ পরে কাস্টমার আসলে পুরা মনে হইব যে ডাস্টবিনের মতো, চারদিকে শুধু নোংরা আর নোংরা। ওনাদের উপরেই ফিটফাট, ভিতরে সদরঘাট। এই তো মোটামুটি শেষ পর্যায়ে রুম, এই সামনের সাইডটা মারলেই শেষ। তো একটা রুম করতে আনুমানিক প্রায় 40 মিনিট 1 ঘন্টার মতো লাগে। যদি বেশি খারাপ হয় তাহলে 1.5 ঘন্টাও লাগে, আর যদি কম খারাপ হয় একদম কম সময় লাগে। তো চলে আসলাম ওই যে গ্লাসগুলো রেখে গেছিলাম ওগুলা ধুইতে। এই যে দেখেন, মানে একটা কাজ ওনারা করতে চায় না, আর করবে বা কেন, আমাদেরকে টাকা দিয়ে রাখছে, আমরা তো হচ্ছে টাকার গোলাম, যেভাবে বলবে ওইভাবেই করতে হয়। আপনি মনে করেন আপনি ভাত খাইতে বসছেন, ওই টাইমে ফোন দিল, সাথে সাথে যাইতে হইব। আপনি যদি বলেনও যে আপনি ভাত খাইতে বসছেন, তাতেও কোনো কাজ হইব না, ঠিক আছে, ওনাদের কাজ করতে হইব। আবার কিছু কিছু মানুষ তো অবশ্যই ভালো আছে, ভালো না থাকলে তো আর দুনিয়া চলতো না। তো আমি জিনিসগুলো সুন্দর করে ধুইতেছি। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। আর চেষ্টা করবো তাহলে ডেইলি সবসময় ব্লগ দেওয়ার জন্য, কি কি কাজ করি আমরা সৌদিতে। আমি অবশ্য সবাই তো আর এক কাজ করে না, যে যার মতো কাজ করে। তো আমি আবাসিক হোটেলে কাজ করি, দৈনিক যে ধরনের কাজ হয় ওগুলোই হয়তো আপনাদেরকে দেখাতে পারবো।
তো আমি আসলে ভয়েসটা পরে দিচ্ছি। তো আমার ওই ধোয়ার কাজ শেষ, এখন আমার রাত প্রায় 3টা বাজে। আমি এই যে সোফাগুলো এক সাইড করে ফ্লোরটা পুরা নিচে যতটুকু ফ্লোর আছে সব ফ্লোর ধুইতে হইব। তো চেয়ারগুলোকে আস্তে আস্তে এক সাইড করতেছি, আর মোবাইলটা আমি এক জায়গায় রাখছি। আমার যে সাথের লোক ও আবার অন্য জায়গায় কাজ করতেছে, তা আমি এগুলো এক সাইড করতেছি। দুইজন মিলেই কাজ করি। তো হচ্ছে ইন্ডিয়ার, তো মোটামুটি ভালোই, খারাপ না, সব ধরনের কাজেই হেল্প করে, আমিও ওকে হেল্প করি। তো আমরা দুইজন মিলেই কাজ করি। তো ওই কথা বলতেছিল ওই সাইড থেকে। সব কাজই করতে হয়, মনে করেন একদম সব ধরনের A to Z, একতলা থেকে চারতলা পর্যন্ত যত কাজ আছে সব কাজই করতে হয় দুজনে ভাগ করে। ভাগ করে বলতে যে যখন যেটা পায় সেটাই করে। যাক, তারপরে ভালো আছি, খারাপ থাকলেও সব সময় বলতে হবে ভালো আছি, কিছু করার নাই। যেহেতু টাকার জন্য কাজ করি, কাজ তো করতেই হইব না। আর বিদেশ মানেই কষ্ট, কেউ তো আর বসায় টাকা দিব না, না। যাক, তারপরেও দিন শেষে টাকাগুলো আসলে ভালোই লাগে, অন্তত দিন শেষে টাকাটা হাতে আসে। আর বাংলাদেশ থেকে মোটামুটি বাংলাদেশের তুলনায় মনে হয় যে মানে কাজে কষ্ট কম, কিন্তু যে একটা মানসিক টেনশন সংসারের জন্য থাকে, ফ্যামিলির জন্য থাকে, সব ধরনের টেনশন নিয়ে এই জায়গায় থাকতে হয়। তো এই যে সোফাগুলো সরানোর পরে আমি এখন এই পুরা ফ্লোরটাতে জল ছিটাইছি, ছিটায়া এই ফ্লোরটার জলগুলা এক সাইড করে নিতেছি। তো এই জলগুলা পুরা আমি ওই যে বাথরুমে নিয়ে ফেলবো। তো এটা হচ্ছে ওয়াইফাইয়ের, ওই ওয়াইফাইটা দিয়ে সব জলগুলা নিতে হয়, এক সাইড করতে হয়, সাইড করে পরে বাথরুমে ফেলতে হয়। ওই যে দেখেন জলগুলা খুব সুন্দরভাবে যাইতেছে। তো এটা দিয়ে পরিষ্কার করতে আসলে মজা আছে। প্রথমে এটা দিয়ে পরিষ্কার করার পরে তারপরে মুভ মারতে হয়, মুভ মারনি ওই যে পোছা মারতে হয়, ওই যে ফ্লোর মোছা এগুলা দিয়ে মুছতে হয়।
তো আমি মনে হয় সম্ভবত আমার বোনের সাথে কথা বলতেছিলাম। আমি ভোর 4টা, এই দেশের 4টা বাজলে বাংলাদেশের 7টা বাজে, ওই টাইমে আমার বোনকে ফোন করি। ছোট বোনকে মাঝে মধ্যে ফোন করি ওই টাইমে। তো ওই কথা বলতেছিল, আমিও কাজগুলো সেরে নিচ্ছি। আসলে কেউ লাইনে থাকলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, মনের কথাগুলোও বলতে পারি, কাজটাও হয়ে যায় তাড়াতাড়ি। এই তো জলগুলো সব এক সাইডে নিতেছি, নেওয়ার পরে এগুলো সব ওয়াশরুমে ফেলতে হইব। তারপর আপনারা কে কোথায় আছেন সৌদি আরবে অবশ্যই জানাবেন। আমি তো রিয়াদে আছি, আপনারা কোথায় আছেন জানাবেন। আজকের ব্লগটা একটু বড় করতেছি, কারণ আমার বেশিরভাগ ব্লগই ছোট ছোট, যেটুকুই দিই একটু 8 মিনিট 5 মিনিট। তো চিন্তা করলাম আজকে পুরা দিন কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করি সবটা, সেই জন্যই আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ধৈর্য ধরে দেখবেন, আশা করি দেখলে ভালোই লাগবে প্রবাসের কর্মজীবন। তো আমি এক সাইডে এগুলো নিলাম সব জলগুলা। তারপরে দেখেন এই যে আমি ওই যে পোছা মারার জন্য যে জিনিসটা লাগে ওটা দিয়ে এই সুন্দর করে মারতেছি, টাইলসগুলো অনেক সুন্দর হয়ে যাবে। তারপরে তো আমার ছেলে দেখলে খুব খুশি হবে, বাবা কাজ করতেছে, বাবার কাজগুলো দেখবে। আকাশ, এটা তোমার জন্য ভিডিও, তুমি দেখবা বৈশা বৈশা, ঠিক আছে? আর বলবা বাবা কাজ করে। এই তো এই যে ওটা থেকে জলগুলা ফালাইছি, ওগুলো আবার নিতেছি। তো আমাদের আরেকটা হোটেল সামনে মনে হয় দাম্মামে চালু হবে। তো অনেক মানুষ আসলে কাজের কথা বলে, যদি তখন লোক লাগে হয়তো বা বলতে পারবো আপনাদেরকে। তো আমার ওই কাজটা শেষ, আমি এখন আসছি এই যে বাহিরে গাছে জল দেওয়ার জন্য।
বললাম না সব ধরনের কাজই করতে হয়। তো বাইরে চলে আসছি, এগুলাতে প্রতিদিন ভোর 5টার দিকে জল দিতে হয়। এগুলা তাল গাছ লাগাইছে, তবে তাল গাছ না মনে হয়, কিন্তু তাল গাছের মতোই দেখা যায়। এখানে আমগো আগেরও ছিল। এই যে সবগুলা 5টা গাছ আছে এখানে, 5টা গাছে সুন্দর করে জল দেয় প্রতিদিন। এদেশে আসলে প্রচণ্ড গরম, গরমে যদি আপনি জল দেওয়া না হয় তাহলে গাছগুলো অনেক তাড়াতাড়ি মরে যায়, তাই জল দিতে হয়। দেখেন এখন ভোর 5টা বাজে, এখনও রাস্তায় প্রচুর গাড়ি। ওই সাইডে বড় রাস্তা, বড় রাস্তা প্রচুর গাড়ি। এই দেশে আসলে দিন আর রাত্র নাই। আর এই দেশের মানুষ বেশিরভাগই এই রাতেই ঘুরে, ওনারা রাতে ঘুরতে পছন্দ করে। তো আমার এগুলাতে জল দেওয়া শেষ, এখন আবার সামনে যে ফুল গাছগুলো আছে ওগুলাতে দিতে হবে। ওগুলা বেশি সেন্সিটিভ, ওগুলাতে না দিলে তাড়াতাড়ি মরে যাবে। এই যে এগুলাতে প্রতিদিন প্রতিদিন দিতে হয়। তাল গাছে তারপরে প্রতিদিন না দিলেও চলে, এগুলাতে দিতে হয়। তো এই গাছগুলা লাগানো এমনি তো সামনের সাইডটা অনেক সুন্দর হয়েছে। তো এগুলো আমি যখন দেশে গেছিলাম তখন এগুলা করছে, আমি আইসা তো দেখে আবার খুব সুন্দর হচ্ছে সামনের সাইডটা, লাইটগুলো নতুন লাগাইছে। তো এই ফুল গাছগুলো আমি আসছি আজকে 3 মাস হচ্ছে। 3 মাসে ছোট দেখছিলাম, ফুল ছোট থেকেই ধরে, এখন পর্যন্ত ফুলে ধরতেছে। আর গাছগুলো মোটামুটি অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে। তো এগুলাতে সুন্দরভাবে জল দেওয়ার পরে টাইলসগুলো আবার মুছতে হয়। যে একটাতে জল দিতে প্রায় অনেক সময় লাগে, এরকম চারোটাতে জল দিতে হয়। আর চোখে এই টাইমে প্রচুর ঘুম থাকে, কারণ ডিউটির শেষ পর্যায়ে ভোরবেলাতে একটু ঘুমের একটু চাপ আসে। এই তো আমার মোটামুটি সবগুলাতে জল দেওয়া শেষ। তারপরে এই যে টাইলসগুলো সুন্দর করে মুছতে হয়, নাহলে আবার মালিক সকালে এসে বলে এগুলাতে বালু কেন। ওনারা সব পাই টু পাই কাজের হিসাব চায়। আরেকজন যাচ্ছে নামাজ পড়তে, মালিকের ভাই। তো এই তো সুন্দর করে টাইলসগুলো পুছতেছি।
দেখছেন ফুলগুলা কত সুন্দর। আমার টাইলসগুলো পোছা শেষ, আমি চলে আসছি ভিতরে। এখন এই আমার তো প্রায় যাওয়ার সময় হয়ে আসছে, মানে ডিউটি শেষ, শেষ পর্যায়ে। তো এখন সবগুলা জিনিসপত্র সুন্দর করে কাপড় ধুয়ে সবগুলা মুছতে হইব, কারণ নতুন যে আসবে 7টায় ডিউটি ওনার, তো উনি আইসা যদি নোংরা দেখে হয়তো বা ওনার কাছে খারাপ লাগবো। সেই জন্য আমরা যাওয়ার আগে আমরা নিজের কাজগুলো সব করে যাই, যেন উনি আইসা অন্তত 1-1.5 ঘন্টা বসতে পারে, তারপরে কাজ শুরু করে। তা এই তো এগুলো সুন্দর করে সব মুছতে হইব। মোছার পরে পুরা সব জায়গাটাই, এটা হচ্ছে আসলে কিচেনের জায়গাটা, যেখানে ওই যে ছোট একটা দোকান আছে, দোকানে জুস আছে, জল আছে, 7 আপ, পেপসি, এগুলা ওই জায়গাটা সুন্দর করে মুছে দিতেছি। এখন আবার এই যে এই সাইডে টিভির যে জায়গাটা, এখানে লবিতে সবাই আয়সা বসে, এখানে টিভি টুভি দেখে, তো ওই জায়গাটাও সুন্দর করে মুছতেছে। এই তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের যদি দেখতে ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন আর জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এগুলাই যে সুন্দর করে সব কিছুগুলো মুছতে হয়। তো এগুলাতে দিনে প্রচুর, রাত্রে দিনে সবসময় বালু, এই দেশে তো বালুর দেশ, সবসময় বালু উড়ে, না মুছলে আসলে এগুলাতে বালু বালু দেখা যায়, এই জন্যই মুছতে হয়। তো এই যে উনি নামাজ পড়ে আসছে, উনি মালিকের ভাই, উনি আবার এখানে ঘুমায়, নিচে একটা জায়গা আছে ওই জায়গায়। এটা আমার এই জায়গাটাও প্রায় পোছা শেষ, আমি অন্য জায়গা মুছতেছি। তো দেখেন আমার মোছা এক পর্যায়ে শেষ। ওই যে ইন্ডিয়ার ভাইটা উনি সুন্দর করে টাইলসগুলো, এই সাইডের টাইলসগুলো পুছতেছে। তো আমি আবার ওনাকে একটু ছোট করে ভিডিও করে নিলাম, একসাথে কাজ করি দুজন। তো আমি এগুলো আসলে শেষ করে এই যে যত আবর্জনা ছিল হোটেলের সবগুলো ফালাইতে যাইতেছি।
হোটেলের 3-4 জায়গায় নোংরা ফেলানোর জন্য জায়গা আছে, ওগুলাতে সবগুলো উঠাই নিলাম। তো এই তো আমি আর রাতের রিয়াদ। এই তো ডাস্টবিন এগুলা ফালাই দিয়ে চলে যাব। আজকের মতো আমার ডিউটি প্রায় শেষ পর্যায়ে, কিছুক্ষণ পরেই ভোর হয়ে যাবে। ওই যে আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, আমার মালিক উপর থেকে হাই বলতেছে আর বলতেছে ভিডিও করবি না, আমি তো করেই নিছি একটু। তো এই তো ওরও কাজ শেষ, ও বলতেছে ওই যে নামাজ পড়তে গেছিলো ওনারে জাগানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।